নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ। আমাদের সমাজ আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামদের মেহনতের ফলে মানুষ, বহু দিকদার মানুষ যাকাত দিচ্ছেন, আদায় করছেন। কিন্তু বহু জায়গায় আমরা দেখি যাকাত কি জিনিস, কত দিতে হয়, এগুলো সম্পর্কে সাধারণ মানুষের কোনো ধারণা নাই। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামদের মেহনতের ফলে মানুষ যাকাতের দিকে এগিয়ে যাচ্ছে, যাকাতমুখী হচ্ছে। আরও বেশি যাকাতমুখী হওয়া প্রয়োজন। আমাদের দেশে যত ধনী আছে, তারা যদি ঠিকমতো যাকাত দেয়, 100-তে 1 লাখে 2500 টাকা হিসাবে যদি যাকাত দেয়, এক বছরে বাংলাদেশে 30,000 কোটি টাকা যাকাত ফান্ডে জমা হবে। 30,000 কোটি। ওই যমুনা সেতু তৈরি করতে খরচ হয়েছে 4000 কোটি, 4000 কোটি। চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচ দিয়ে একটা টানেল হয়েছে, এটা 12,000 কোটি। আর এক বছরে বাংলাদেশের ধনীরা যদি যাকাত ফান্ডে টাকা জমা দেয়, 30,000 কোটি টাকা যাকাত ফান্ডে জমা হবে। ওলামা, নোকাবা, ওরাফা, জোয়ামা, মুফতি সাহেবরা, সরকারের অফিসাররা বসে শরীয়ত মতে, মাসারেফে যাকাত মতে এই টাকাগুলো যদি গরিব মানুষের ভিতরে ভাগ করে দেওয়া যায়, 10 বছরের ভিতরে শায়েস্তাগঞ্জ বাজারে ভিক্ষা করার জন্য কোনো মানুষ পাওয়া যাবে না। Equal distribution of wealth according to the rules of zakat. জাকাতের বিধান অনুযায়ী সম্পদ আহরণ, সম্পদ বিতরণের যদি ব্যবস্থা হয়, দেশ দরিদ্রতা মুক্ত হবে, দেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় সিরিয়া, মুলকে শাম জাকাত আদায় হয়েছে, ধনীরা জাকাত দিয়েছেন, গরিব পাওয়া যায় নাই। আমাদের দেশেও তাই। ট্যাক্স দিলেও জাকাত দিতে হবে, যারা ইনকাম ট্যাক্স দিবেন তাদের জাকাত দিতে হবে। ইনকাম ট্যাক্স সরকারের হুকুম, জাকাত আল্লাহর হুকুম। দুই হুকুম পালন করতে হবে। এবং 52.5 তোলা সোনা, 7.5 তোলা সোনা, 52.5 তোলা রূপা, হাটহাজারী মাদ্রাসার ফতোয়া মতে 84,000 টাকা যার হাতে নগদ এক বছর যাবত আছে, এক বছর যাবত যার হাতে আছে, যার কর্জ নাই, তাকে জাকাত দিতে হবে। এগুলো আলেম ওলামাদের কাছে আপনি ফতোয়া পাবেন। জাকাতের উপরে অনেক মূল্যবান বই, কিতাবপত্র বাংলায়, উর্দুতে, আরবিতে আছে। আপনারা নিয়ম কানুন জেনে নেবেন। এবং ব্যাংকে নগদ টাকা এক বছর যাবত যার আছে তাকে জাকাত দিতে হবে। ডলার আছে, পাউন্ড আছে, রিয়াল আছে, লক্ষ লক্ষ টাকার রিয়াল আপনার সিন্দুকের ভিতরে পড়ে আছে, এগুলো জাকাত দিতে হবে। এরকম ওলামায়ে কেরামদের কিতাব আছে, কোন কোন খাতে জাকাত দিতে হয়, কোন কোন, কোনো আলেমের, কোনো মুফতি সাহেবের যদি 5 লক্ষ টাকার কিতাব থাকে, ওই কিতাব যদি তিনি মোতালা করেন, ওই কিতাবের উপর জাকাত নাই। হ্যাঁ, কিতাব আনি যদি বেচে, ঢাকা থেকে আনি হবিগঞ্জে কিতাব বিক্রি করে, তাহলে এটা মাল, সম্পত্তি, এটা জাকাত দিতে হবে। যে বাড়িতে আমরা থাকি তার উপরে জাকাত নাই, এটা আমি ব্যবহার করি, জাকাত নাই। যে গাড়িতে আমি চড়ি, ব্যবহার করি, জাকাত নাই। হ্যাঁ, শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত যদি আমার গাড়ি ভাড়া মারে, তাহলে ইনকামের উপরে জাকাত। বিল্ডিং কেনা, কিনি, বেচি অথবা বিল্ডিং ভাড়া দিই, ওই আয়ের উপরে জাকাত। এরকম অনেক বিধিবিধান আছে। এই বিধিবিধানগুলো ওলামা, আলেম ওলামা, মুফতি সাহেবদের কাছে যাই আমাদের জানতে হবে। জাকাত না দিলে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। এবং আল্লাহর হুকুমের কারণে আমরা জাকাত দেব। আল্লাহর হুকুম। জাকাতের মাধ্যমে জাকাতুন দুই অর্থ। এক, জাকাতুনের মানে পবিত্রকরণ, সম্পত্তির ময়ল কুচল, সম্পত্তির ময়লা গরিব দুঃখী মানুষকে দিই, বাকি সম্পত্তি পাক করে নিই, জাকাত। জাকাতের আরেক অর্থ বৃদ্ধি পাওয়া, augmentation of the wealth, সম্পদ বৃদ্ধি পায়। আপনি পরীক্ষামূলকভাবে 2025 সালে জাকাত দেন, 26 সালে আপনার সম্পত্তি বেড়ে যাবে, বৃদ্ধি পাবে। সমাজে দরিদ্রতা, অভাব, অভাব মারাত্মক জিনিস। অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। কাদাল ফাকরু ইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষ নাফরমানিতে লিপ্ত হয়। কোনো মা দুটো বাচ্চা নিয়ে বিধবা হয়ে গেল, চিন্তা করে দেখেন আমাদের সমাজে এরকম মানুষ আছে। অথবা স্বামী অসুস্থ, স্বামী অসুস্থ, আয় রোজগার করতে পারে না, এই মেয়েটা অসহায়, দুটো বাচ্চাও আছে, কোথায় যাবে? সে জাকাতের মুস্তাহিক।
আমরা যারা ধনী, আল্লাহ তাআলা যারা আমাদের, আপনাদেরকে, যারা বিত্তশালী, আল্লাহ তাআলা বিত্তশালী করেছেন, মাল ও দৌলত দিয়েছেন, আমরা শরীয়তের হুকুম মতে এই গরিব দুঃখী অভাবগ্রস্ত বিধবাদের পাশে দাঁড়াবো। মাদ্রাসায়, হেফজখানায় বহু এতিম ছাত্র আছে, যাদের কিতাব কেনার পয়সা নাই, যাদের ভাত খাওয়ার অর্থ নাই, শীতের একটা জামা নাই, আমরা জাকাতের টাকা দিয়ে তার পাশে দাঁড়াতে পারি। সিনতানে, ডবল সওয়াব পাবো। এটা জাকাতের সওয়াব পাবো, আর একটা ইলমে দ্বীনের সহযোগিতা করলাম, এই আরেকটা সওয়াব পাবো। জাকাত যদি আত্মীয় স্বজনকে দিই, সিনতানে, সালাতুন ওয়া সাদাকাতুন, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা শরীয়তের হুকুম, এ সওয়াবও পাবো, জাকাতের সওয়াবও পাবো। এবং অভাব, এ হাতের চাইতে এ হাত দামি, এ হাতে দে, এ হাতে লয়। তবুক, গজওয়াতে তবুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুতবা দিয়েছিলেন, জাদুল মাআদে আছে, ওখানে আছে, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত দামি, উপরের হাতে দে, নিচের হাতে লয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা জীবন দোয়া করি যে আল্লাহ, এ হাতের মালিক বানাই দাও। অভাব, টাকা পয়সার অভাব, ভাতের অভাব, কাপড়ের অভাব মানুষকে নাফরমান বানাই দেয়। মানুষের চরিত্র ঠিক থাকে না অভাবের কারণে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফাকর, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব। খোদা, গুনাহ থেকে বাঁচাও, ফকর ও ফাকা থেকে বাঁচাও। তা আমাদের এই বাংলাদেশের এই সমাজ আলেম ওলামাদের মেহনতের ফলে এখনো মাথায় টুপি আছে, এখনো সুন্নত জিন্দা হয়, এখনো তৌহিদ জিন্দা আছে আলেম ওলামাদের মেহনতের ফলে। বেদাত আমাদের সমাজকে শেষ করে দিয়েছে, বেদাত, শিরিক আমাদের সমাজকে শেষ করে দিয়েছে। আপনি দেখবেন কাঁঠাল গাছ, আম গাছ, বড় আম গাছ, বড় কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে। কিছুদিন পরে আপনি দেখবেন কাঁঠাল গাছের উপরে বট গাছের চারা। ওই পাখি এসে ওখানে বসে মল ত্যাগ করে, ওখান থেকে একটা বট গাছের চারা। এটার নাম পরগাছা। ধানের ক্ষেতের ভিতরে কিছু পাতা জমে, এগুলো আগাছা। আগাছা বেশি দিন থাকলে জমির ফসল হয় না।
গাছের উপরে গাছ জন্মে, তার নাম পরগাছা। পরগাছাকে গোড়া থেকে কাটি না দিলে 10 বছর পরে দেখবেন কাঁঠাল গাছ আর নাই, পুরোটাই বট গাছ। বেদাত যদি কোনো সমাজে শিকড় গজাবার সুযোগ পায়, সুন্নত শেষ হয়ে যায়। এই জন্য আমাদের মূল কথা হচ্ছে তৌহিদ এবং সুন্নতে রসুল, শিরিক মুক্ত জীবন, বেদাত মুক্ত জীবন। মা আনা আলাইহি ওয়া আসহাবি, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকা আমাদের মুক্তির পথ। ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানিন এই পথের উপর আছেন সারা দুনিয়া ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী এই পথের উপর আছেন। এবং এই দেশে আমাদের মাথায় টুপি, আমাদের মুখে দাড়ি, আজান দিলে মসজিদে যায়, রমজান মাস আসছে চারিদিকে রোজার একটা যে পবিত্র আমেজ, এগুলো আলেম ওলামাদের মেহনতের ফল। এই জন্য আমাদেরকে আলেম ওলামাদের পথ ধরতে হবে, এটাই আমাদের মুক্তির পথ। আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফতোয়া আছে, কোনো দেশে কোনো একটা অঞ্চলে যদি আলেম না থাকে, আলেম নাই, আলেম উঠে নাই, আলেম জন্ম হয় নাই, পাশের এলাকা থেকে আলেম এনে ওনার কাছ থেকে মাসালা মাসায়েল, শরীয়তের বিধিবিধান শিক্ষা করা ওয়াজিব। আলহামদুলিল্লাহ, অনেক মাদারেসা আরবিয়া, হবিগঞ্জ, সিলেট, বৃহত্তর সুনামগঞ্জ, মৌলভীবাজার, অনেক ওলামা, সোলাহা, নোকাবা, ওরাফা, জোয়ামা, ওনাদের মেহনতের ফল আজকে ইসলামী সমাজ বিকাশ লাভ করছে। এই জন্য আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত রসুল, দারিদ্র্য মুক্ত জীবন, জাকাতের মাধ্যমে এটা সম্ভব। বাংলাদেশে 17 কোটি মানুষ, 3 কোটি 17 লক্ষ 57 হাজার মানুষ গরিব। আমরা 17 কোটি মানুষ, 3 কোটি 17 লাখ 57 হাজার মানুষ গরিব। গরিব মানে চামড়ার স্যান্ডেল নাই, স্পঞ্জের স্যান্ডেল পরে। বাজারে যায়, ইলিশ মাছ দেখে, দাম জিজ্ঞাসা করে কিনতে পারে না। দরিদ্রতা, অভাব। যার অভাব আছে তার রাতে ঘুম হয় না, তার ডায়াবেটিস বেশি, প্রেশার বেশি। আর যার পকেটের ভিতরে লাখ টাকা আছে, এমনি সাউন্ড স্লিপ, খুব ভালো মতো ঘুম হবে, রিভোট্রিল খেতে হবে না। পকেটের ভিতরে টাকা থাকলে এমনি শরীর গরম, ভালো থাকে, মন ভালো লাগে, হাসি খুশি। এগুলো হাদিসেও বর্ণনা আছে। অতএব আল্লাহ তাআলা আমাদের যাদের টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, হিসাব করব, ব্যাংকে কত আছে, ব্যবসাতে কত আছে।
কোথায় কোথায় টাকা রাখছি, ডিপিএস কত, প্রভিডেন্ট ফান্ড কত, এগুলো সব হিসাব করে জাকাত দিয়ে দেন। আগামী বছর আপনার সম্পত্তি বৃদ্ধি পাবে এবং আল্লাহ তাআলার হুকুম পালন করলাম, এটা আনন্দ। আমার টাকা দিয়ে একটা মানুষ একটা জামা গায়ে দিলেও আনন্দ। জাকাতের টাকাতে রাস্তা তৈরি করলে হয় না, জাকাতের টাকা দিয়ে মালিক বানাই দিতে হয়। একটি সেলাই মেশিন দিয়ে দিতে পারি, একটা কাপড় চোপড় দিয়ে দিতে পারি, একটা লুঙ্গি দিলেও জাকাত আদায় হবে। জাকাতের টাকাতে আপনি লুঙ্গি দিলে, শাড়ি দিলেও জাকাত আদায় হবে। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ একটা ফতোয়া আছে, তিনি বলছেন শায়েস্তাগঞ্জ উপজেলায় আলেম ওলামা দিনদার মানুষরা বসে কত গরিব আছে তার একটা তালিকা করলে জাকাতের মুস্তাহেক, মালেক নেসাব নয়, এরকম ধনী নয়, এরকম কতজন আছে। 2025 সালে আমরা 200 জনকে জাকাত দিলাম, 2026 সালে আর 200 জনকে দিলাম। 5 বছর 10 বছর পরে দেখা গেল শায়েস্তাগঞ্জে আর জাকাত নেওয়ার মতো লোক নাই, জাকাত দেওয়ার মতো লোক হয়ে গেছে। এটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। অতএব আসুন, জাকাতের একটা অংশ, আমি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল, আমাদের একটা জাকাত বোর্ড আছে। আমি খুব বড় বড় আলেম রেখেছি, মনোনয়ন দিয়েছি, বড় মুফতি, যাদের এলমি তাবাহুর আছে, এলমি উমক আছে, গেহরাই আছে, এরকম আলেমদেরকে রেখেছি। এবছর 2025 সালে রমজানের আগে 11 কোটি টাকা জাকাত বোর্ড থেকে আমরা সারা বাংলাদেশে বিতরণ করব। আমি ঢাকাতে করব, আর হবিগঞ্জে জেলা প্রশাসক মহোদয়, ইসলামিক ফাউন্ডেশনের ডিডি, ডেপুটি ডাইরেক্টর যিনি আছেন, উনি তালিকা করে জাকাত বিতরণ করবেন। আমরা একসাথে 64টি জেলায় বিতরণ করব। ঢাকাতে আমরা করব, উপজেলায়, জেলাতে ডিসি মহোদয়রা করবেন, উপজেলায় ইউএনওরা করবেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মানুষ সহ 11 কোটি টাকা আমরা বিতরণ করব। আগামী বছর 2026 সালে 25 কোটি টাকা আমরা ধনীদের কাছ থেকে জাকাত নিই, 25 কোটি টাকা গরিবের মাঝে বিতরণ করব। আপনারা জাকাতের একটা অংশ মাদ্রাসায় দিবেন, এতিমখানায় দিবেন, হেফজখানায় দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, একটা অংশ বাংলাদেশ সরকারের জাকাত বোর্ডেও দিবেন। আমরা হাটহাজারী ইমাম সাহেব, বড় মুফতি সাহেবকে রেখেছি, বড় মুফতি সাহেবকে রেখেছি এবং আরও ঢাকার বড় বড় আলেমদেরকে রেখেছি আমাদেরকে মশওয়ারা, পরামর্শ দেওয়ার জন্য। এবং এই দুঃখী মানুষের পাশে আমরা দাঁড়াবো। জাকাতের একটা অ্যাপস আমরা চালু করছি, অল্প দিনের ভিতরে এটা বাজারে আসবে। বিকাশ থেকে যেমন আপনি টাকা ব্যাংক থেকে বিকাশে আনতে পারেন, বিকাশ থেকে এখানে দিতে পারেন, এখান থেকে দোকানে দিতে পারেন, আমরা একটা অ্যাপস, জাকাত অ্যাপস তৈরি করছি। আপনি শায়েস্তাগঞ্জে বসে জাকাত বোর্ডে গভর্নমেন্টের এখানে যদি 2000 টাকা দিতে চান, এখান থেকে টিপ দিলেই আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনার মোবাইল থেকে টিপ দিয়ে জাকাত দিতে পারবেন। ইসলামী ফাউন্ডেশন খুঁজতে হবে না, ঢাকাতে মানি অর্ডার করতে হবে না, আপনি মোবাইল থেকে দিলেই আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা অগ্রসর হচ্ছি, আপনাদের সহযোগিতা দরকার। জাকাত বিশ্বাস করে, ও জাকাত দিতে হয়, আসলে দেয় না, এরা মুনাফেক। তফসির ইবনে কাসির, আসহ তফসির রাওয়ায়াতান ইবনে কাসির, অনেক বড় তফসির। ওখানে একটা ঘটনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা, সালাবা ইবনে আবি হাতিব, সালাবা ইবনে হাতিব নয়, সালাবা ইবনে হাতিব বড় সাহাবী, সালাবা ইবনে আবি হাতিব ছাগলের খামার, ভেড়ার খামার মদিনা শরীফে, অনেক পয়সাওয়ালা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহরে বলেন না, আল্লাহ যেন আমারে কোটি কোটি টাকার মালিক বানায়। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো এরকম দোয়া